মেগাস্টার শাকিব খান কিন্তু দল বানাইছে সাগিস্টার। সাগিস্টার মেগাস্টার হচ্ছে শাকিব খান, দল বানাইছে সাগিস্টার। এই দলের কোনো বেল নাই, ভাত নাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. Shakib Khan বাংলাদেশের অন্যতম এক নাম্বার নায়ক, সুপারস্টার, মেগাস্টার, সেগাস্টার, যত স্টার আছে শাকিব খান। তবে শাকিব খান যে দলটা বানিয়েছে ঢাকা ক্যাপিটালস, দলটা হয় নাই আসলে। দলে মানে এভারেজ পারফর্মার, ভালো আইকনিক পারফর্মার নাই, যার কারণে 174 রান করার পরেও, 174 রান কিন্তু একেবারে খারাপ না, 174 রান করার পরেও এনামুল হক বিজয়ের 46 বলে যে 73 রানের ইনিংসটা দেখার মতো ছিল, ওইটার কারণে 3 উইকেট হারিয়ে রাজশাহী জিতে গেছে। লাস্ট বলে, লাস্ট বল না, বল আরো বাকি ছিল, জয়ের জন্য আরো বল বাকি ছিল, কিন্তু যখন 1 রান না 2 রান বাকি ছিল তখন এনামুল হক বিজয় ছক্কা মেরে জয়ের বন্দরে রাজশাহীকে পৌঁছে দিয়েছে। ঢাকা ক্যাপিটালের যে ওপেনার লিটন কুমার দাস অফ ফর্মে আছে টি-20তে, তাকে ওপেনিং এ নামানো হয়েছে, লাড্ডু মেরেছে। আর তানজিদ হাসান তামিম সেও রান করতে পারে নাই। তবে 174 রান একেবারে যে খারাপ তা না। এই ম্যাচটা হয়তো মানে এই উইকেটটা হয়তো আপনার স্কোর বোর্ড দেখতে পাচ্ছেন 174 9 উইকেটে ঢাকা ক্যাপিটালস। হাইস্ট রান করেছিল শাহাদাত, দীপু, তারপরে তাসকিন একটা রেকর্ড করেছে। তাসকিন কত 7 উইকেট পেয়েছে, 4 ওভার বল করে 19 রান দিয়ে 7 উইকেট পেয়েছে। বিপিএল এর হিস্ট্রিতে সবচাইতে কি বলে রেকর্ড এটা, যে 7 উইকেট পাওয়া। তারপরে আছে এনামুল হক বিজয়, ওই দিক দিয়ে রান করছে আপনার 73। এখন কথা হচ্ছে 174 রান এই পিচে একটু একেবারে যে কম তা না, 180 থেকে 190 অ্যাভারেজ উইকেট হতে পারে। সেখানে 174 রান করার পরেও ঢাকা ক্যাপিটালস আসলে হেরে গেছে। তাদের যেই মানে কি বলে স্পিন অ্যাটাক আমি ওই রকম শক্তিশালী দেখলাম না আসলে। স্পিন অ্যাটাক ওই রকম নাই। পেস অ্যাটাকে তাসকিন, আমি কি তাসকিন, মুস্তাফিজুর রহমান আছে, কিন্তু মুস্তাফিজুর রহমান খুব বেশি কার্যকরী ভূমিকা রাখতে পারতেছে না। মুস্তাফিজের বল দেখলাম যে পিটেছে, ভালো পিটেন পিটেছে আজকে। তো ঢাকা ক্যাপিটালস সাকিব আল হাসান মেগাস্টার ফিল্ম ইন্ডাস্ট্রিতে 1 নাম্বার, কিন্তু দল বানাইছে 10 নাম্বার। এটা 10 নাম্বার দল। বিপিএল এ এই ধরনের দলের কোনো ভাত নাই।
এনিওয়ে দেখা যাক, পরপর দুই ম্যাচে ঢাকা ক্যাপিটাল হেরে কিন্তু পয়েন্ট টেবিলের নিচে নেমে গেছে। এদিকে রাজশাহী প্রথম ম্যাচ হারলো, এই ম্যাচ কিন্তু জিতে গেছে সুন্দরভাবে, 7 উইকেটে জয়লাভ করেছে। কিছুক্ষণ পর একটা খেলা হবে, সেটা হচ্ছে রংপুর বনাম বরিশাল।
খাবা আমি তোমাকে দেখতে গেছি, তারপর তুমি এরকম বলছো।
এই ম্যাচটা নিয়ে আমার আগ্রহ অনেক বেশি, কারণ এই ম্যাচটাতে বরিশালের আপনার টপ অর্ডার বলেন, বোলিং লাইন আপ বলেন, সবকিছু জাতীয় দলের অনেকগুলো প্লেয়ার আছে, তামিম ইকবাল আছে, মুশফিকুর রহিম আছে, তারপরে আপনার মাহমুদুল্লাহ রিয়াদ আছে। সুতরাং এই বরিশাল টিমটা ব্যালেন্স টিম। দেখা যাক বরিশাল রংপুরকে হারাইতে পারে কিনা। রংপুর আবার ব্যালেন্স টিম, কিন্তু রংপুরে ওইরকমই স্টার নাই, কিন্তু এভারেজ পারফর্মার সবাই। সুতরাং আমার কাছে মনে হয় যে খেলাটা 50-50 হতে পারে।
এরকম দেখো না, এভাবে।
উপভোগ্য একটা খেলা হতে যাচ্ছে রংপুর বনাম বরিশাল, কিছুক্ষণ পরেই শুরু হবে। শুভকামনা রইল দুই দলের জন্য।